তারেক ভাই, আমার তো কোটি কোটি টাকা ইনভেস্ট করা আছে। তারেক ভাই, শেষ মুহূর্তে যায় আমার এইরকম করে মনোনয়নটা খাইয়ে দিয়েন না, প্রার্থীটা বাতিল করে দিয়েন না তারেক ভাই। হ্যালো হ্যালো, কি ঠিক আছে? ঠিক এইভাবেই খেয়ে দিয়েছে ভিপি নূর পটুয়াখালী ৩ আসনের হান্নান মামুন ভাইকে। দীর্ঘ ১৭ বছরের কর্মত্যাগ, bnp-র জন্য আত্মত্যাগ এক নিমিষেই শেষ। কমিটিই বিলুপ্ত করে দিয়েছে তারেক ভাইয়া। তারেক ভাইয়া ২ দিনের পরে গিয়ে ভাতরে কয় অন্ন। হ্যাঁ, কোথা থেকে ঝাপটি এসে এতদিন ভিপি নূর মন্ত্রিত্ব বলে দিবেন, তারপরে আবার <coughs> বড় একটা এমপির পদ। বাহ বাহ। আর এতদিন ধরে যে টানা ১৭ বছর যে একজন লোক আপনার দলে কাটলো, আত্মত্যাগ করলো তার সারা জীবন, বিনিময়ে কি পেল ভাই? বিনিময়ে কি পেলো? কিচ্ছু পেলো না তো। উড়ে এসে জুড়ে বসে গণ অধিকার পরিষদের ভিপি নূর ভাইয়া তারেক রহমানের সেই পটুয়াখালী ৩ আসনের হান্নান মামুনের পদটা খেয়ে নিল, পুরোপুরি কমিটি বাতিল করে দিয়েছে। হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই শুনেছেন, কিন্তু কথা হলো গিয়ে এটা তো করার কথা ছিল না। কথা ছিল কি, bnp কত বড় দালালের দালাল, কত বড় নিজের আত্মসাতটা বোঝে। হ্যাঁ, পুরাতন প্রার্থীকে এখন আর চিনতেছে না তারা। চিনবে বা কি করে? এদের তো যে স্থায়ী কমিটির সদস্যরা, ও মা, তারাও তো আগে এরকম ছিল। এরকম করতে করতে আজকে স্থায়ী কমিটির সদস্যে যোগদান করেছে বা যোগদানের পদগুলো পেয়েছে। তাহলে এরা কেমনে মানুষ হবে? এরা তো মানুষ হওয়ার কথা না। bnp-র এতদিনের আত্মত্যাগ, বলি, রাস্তাঘাটের সংগ্রাম, স্বৈরাচারের যে অত্যাচার, সেগুলো bnp এক নিমিষেই ভুলে গেছে। আজকে ভিপি নূর ভাইয়াকে সেই পটুয়াখালী ৩ আসন একবারে লিখিত করে দিয়েছে। এতদিন বিক্ষোভ করে আসছিল সেই হান্নান মামুন, কিন্তু আজকে তার কমিটির <coughs> বাতিল করে দিয়েছে। বোঝেন তাহলে, এখান থেকেই শুরু হয় bnp-র স্বৈরাচারিতা, ঠিক আওয়ামী লীগের মতো বললেও বলা যায় যে bnp-র স্বৈরাচারিতার উদাহরণটা কি, সেটা হচ্ছে আওয়ামী লীগের মতো, স্পষ্টভাবে বলা যায়। দেখেন, আমাদের কিছু তো যায় আসে না, আমরা তো নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি, কিন্তু এদের কর্মকাণ্ড দেখলে নিরপেক্ষভাবে আর থাকা যায় না ভাইয়া, নিরপেক্ষভাবে আর থাকা যায় না। যাই হোক, প্রার্থিতা বাতিল করে bnp খুব ভালো করেছে। আপনারা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।